Thank you, thank you so much for opening my YouTube football news channel Soccer. কি বললেন মেসি? আগামী সপ্তাহে ব্রাজিল ও উরুগুয়ের মধ্যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে নামবে আর্জেন্টিনা। তবে চোটের কারণে এই ম্যাচ দুটি থেকে ছিটকে গিয়েছেন লিওনেল মেসি। এ নিয়ে লিওনেল মেসি নাম্বার টেন বলেন, আমি দুঃখিত, আমি আসলেই খেলতে চেয়েছিলাম, কিন্তু একটা ছোট্ট চোট মানে আমাকে কিছুটা বিশ্রাম নিতেই হবে। এগিয়ে চলো আর্জেন্টিনা। প্রসঙ্গত, বাইশে মার্চ উরুগুয়ে এবং ছাব্বিশে মার্চ ব্রাজিলের বিরুদ্ধে খেলতে নামবে Argentina. Thank you, thank you so much for staying up to the end. For more football news, please subscribe my channel Soccer.